আমার এই ভিডিওটি আজকে বানানো হয়েছে খুলনা থেকে কিভাবে সুন্দরবনের ঢাইংমারি কালাবগি যাবেন। ঢাইংমারি যে রিসোর্টগুলো আপনারা দেখতে পান সুন্দরবনে, সেই রিসোর্টে কিভাবে যাবেন, সেই রিসোর্টগুলো কিভাবে বুকিং দেবেন, সব তথ্য এই ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে। এবং কিভাবে ট্রলার বুকিং করবেন, একটি ট্রলার বুকিং করতে কত টাকা খরচ হবে যেতে এবং আসতে, সব তথ্য এখানে দেওয়া হয়েছে। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সব তথ্য পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটি হলো সুন্দরবনের কালাবগির, যেখানে অনেক রিসোর্ট হয়েছে সেখানে ঘুরতে যাব। তা আমি সহ আমার সাথে পাঁচজন বন্ধু আছে। এটি হলো চালনা ঘাটে। আমরা খুলনা থেকে বাইক নিয়ে আসছি। বাইক নিয়ে আসার পর এখান থেকে এই যে সামনে ওই তৃতীয় নম্বর যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, ওই ট্রলারটি আমরা বুকিং করছি। তো এই ট্রলারটিতে করে আমরা যাব কালাবগি। তো আমাদের সাথেই থাকুন। সুন্দরবনের ভিতরে যতদূর আমরা যাব আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে জায়গাগুলো অনেক সুন্দর, এই রিসোর্টগুলো নতুন হয়েছে তো, তাই অনেক দিন প্ল্যান ছিল যে যাব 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 করে যাওয়া হচ্ছিল না। তাই আজকে বন্ধুদের সাথে হুট করে প্ল্যানটি হলো যে আজকে দিনটা ফিক্সড হলো যে আজকে যাব। তাই আমরা খুলনা থেকে রওনা দিয়ে এইমাত্র এখানে এসে পৌঁছাইলাম। যেহেতু এখন ভাটা চলতেছে, ট্রলারটি বের হতে পারতেছে না, তো তাই ভাটা শেষে জোয়ার লেগেছে, একটু পরে যখনই হবে আমরা একটু পরেই রওনা দেব। তো আমাদের সাথেই থাকুন। যেহেতু অনেক দূরের পথ আর পিকনিকে তো খাবারের দরকার হয়, তাই আমরা খুলনা জিরো পয়েন্ট থেকে আমরা ছয়জন বন্ধু ছিলাম, তাদের জন্য খাবার নিয়ে নিলাম এবং ট্রলারেও দুইজন ছিল, তাদের জন্য খাবার নিয়ে নিলাম।
কলিজা
দুইটা পলিথিনে করে দিন, নিচে ধরবে না, ঠিক আছে? দুইটা পলিথিনে নিন।
না বসকে যাবে তো নয়টা হয়েছিল।
ভাই আর তিনটা না, তিনটে ধরবে এর ভিতরে কলিজা।
কলিজা কলিজা তিনটে হবে কিনা আমি ভিতরে যাই দেখে আসি, এক মিনিট দাঁড়াও।
যদি চাইতে হয় তাহলে আরো ভালো হবে, তো সবার একটা হবে না।
খাবার নেওয়া শেষ হলে আমরা ছয় বন্ধু রওনা দিলাম এবং রওনার চল্লিশ মিনিট পর আমরা পানখালি ঘাটে এসে পৌঁছালাম। যাওয়ার পথে আপনাদের প্রথম ঘাটটি এখানে বাঁধবে, আর এখানে আপনারা ফেরিতেও পার হতে পারবেন, ট্রলারেও পার হতে পারবেন। যেহেতু আমাদের অনেক দূরে যেতে হবে, তাই আমরা ফেরির জন্য ওয়েট করলাম না, আমরা ট্রলারেই পার হলাম। ট্রলারে এখান থেকে যেতে আপনাদের এক একটা বাইকে বিশ টাকা করে নেবে। যেহেতু আমাদের ট্রলারটি ছাড়তে আরও লেট হবে, তাই আমরা সব বন্ধুরা মিলে চার দোকানে এসে একটু আড্ডা মারতেছিলাম আর ট্যুরে কি কি মজা করবে সবাই তার প্ল্যান করতেছিল।
সর্বশক্তিমান আল্লাহর নামে আমাদের ট্যুরটি শুরু হলো। আমাদের ট্রলারটি তার যাত্রা শুরু করলো এবং আমরা ট্রলারে উঠে খুবই এক্সাইটেড ছিলাম এবং ট্রলারের দোতলায় এসে আমরা চেয়ারে যার যার জায়গায় বসার প্রস্তুতি নিচ্ছিলাম এবং কেউ চেয়ারে বসেছিল, কেউ নিচে বসেছিল এবং সেই মুহূর্তটা অনেক সুন্দর ছিল। ট্যুরের ফার্স্টের মুহূর্তটাই আমাদের সবার অনেক ভালো লেগেছিল। মনে হচ্ছিল যে না, আজকের দিনটা অনেক ভালো কাটবে, নতুন কিছু হতে যাচ্ছে।
আমার মাইয়া সবসময় এরকম যায়। সিগন্যালটা আমরা বুঝি, মাস্টার তারা বাইরে
এই মনে হয় ইয়া
না, ওই সবসময় মানে এরকম করে যায়, ঠিক আছে
বাড়ি।
না।
নদীর দুই পারের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের ট্রলারটি আস্তে আস্তে এগিয়ে চলল। যেহেতু ট্যুরের মধ্যে যাতে আমাদের বোরিং ফিল না হয় সেজন্য আমাদের হালকা একটু বিনোদনের ব্যবস্থা।
এমন যেন ছবি নেই নেবেন পঁচিশ সেকেন্ডের মতো মনে হয়।
চালনা থেকে আনুমানিক দেড় ঘন্টা ছাড়ার পরে আমরা এখন পৌঁছে গেলাম মংলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা জাহাজ, যে জাহাজগুলো চট্টগ্রাম, ঢাকা থেকে এখানে এসেছে, সিমেন্টের জাহাজ, সিমেন্টের জাহাজ। আর ওই ওই দূরে দেখা যাচ্ছে ওইটা হলো গ্যাসের জাহাজ। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হলো সিমেন্ট ফ্যাক্টরি। আর এই সাইডে দেখা যাচ্ছে হলো মংলা পোর্ট। ওই যে মংলা পোর্ট দেখা যাচ্ছে। বন্ধুরা বসে বসে সময় কাটাচ্ছে তাস খেলে। আসলে নদীপথে যাত্রার মজাটাই আলাদা। আমাদের এই ট্যুরটার প্রধান নায়ক হলো আমাদের বন্ধু রুবেল। সে অনেক দিন ধরে ট্যুরে যাবে যাবে কিন্তু যাওয়া হচ্ছিল না, তাই আজকে প্ল্যান করে আমরা বের হয়ে গেলাম। আমরা যেখানে যাব এখনো যেতে এক থেকে দেড় ঘন্টা লাগবে। তবে মংলা বন্দরটা আসলে দেখতে অনেক ভালো লাগে, অনেক ব্যস্ত একটা জায়গা। নদীর মাঝখানে সারি সারি জাহাজগুলো দাঁড়িয়ে আছে দেখেন। আর বাম হাতে লোকালয়, বাম হাতে জেলের লোকালয়গুলো দেখতে অনেক সুন্দর লাগে।
আমরা এখন লাউডাঙ্গা যে এলাকা, সেই এলাকা থেকে পার হচ্ছি। আর এখানে দেখেন বন্ধুরা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, যার যার মতো সে মজা করতেছে। এই হলো আমাদের সেই বন্ধু রুবেল, যে এই ট্যুরে সবকিছু তার দায়িত্ব হয়েছে আর সেই ট্যুরটাই আয়োজন করছে এই বন্ধু রুবেল। আর ওই যে মাথায় ছবি তুলতেছে পোড়া,
আমার চশমাটা তুললাম কই, ওই চশমাটা।
আর পোড়াকে ছবি তুলে দিচ্ছে হলো সানাউল্লাহ ভাই। ছবি তোলার জন্য রুবেল প্যান চেঞ্জ করতেছে। আহ পোড়া টাইটানিক ভাব দিচ্ছে। যাবার পথে আমরা অনেকগুলো বাচ্চাকে দেখলাম গোসল করে, এবং একটি বাচ্চা ছিল গাছের উপরে। তা আমরা ওদের দেখে দুইটা চিপসের প্যাকেট ফেললাম। একটি বাচ্চা গাছ থেকে লাফিয়ে পড়ে নদীতে সাঁতরে এসে চিপসটা নিল। দেখেন সিনটা অনেক ভালো লাগছিল আর আমাদের অনেক মজাও লাগলো, আর ওরাও অনেক মজা পেল। যাবার সময় এমন অনেক টুরিস্ট ট্রলারের সাথে আপনাদের দেখা হবে। এই টুরিস্ট ট্রলারটির সাথে আমাদের ট্রলারটিও যেতে লাগলো। দেখতে অনেক সুন্দরই লাগছিল। একসাথে এক পথে সবাই যার যার মতো যাচ্ছিল। বড় নদী দিয়ে সোজা যে পথটি গেছে ওটা হলো করম জলের পথ, আর এই ডাইন সাইডে যে খালটি ঢুকে গেছে এটা হলো আপনার ডাইংমারি কালাবগির পথ। যেহেতু আমরা আজকে ডাইংমারি কালাবগি যাব, তাই আমাদের গন্তব্য হলো এই পথটি। আসলে এই পথে ঢুকেই বুঝতে পারলাম যে সুন্দরবনের সৌন্দর্য যে এত সুন্দর তা আগে কখনো ভাবতে পারিনি। যেমন এই পথটি সুন্দর, তেমন সুন্দরবনের সৌন্দর্য আমাদের বিমোহিত করলো।
যেহেতু এখন আমরা সুন্দরবনের মধ্যেই আছি, তাহলে চলুন আমরা সুন্দরবন বিষয়ে কিছু অজানা তথ্য জেনে নিই। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়বলির অন্যতম। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় বদ্বীপটি অবস্থিত। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পানির সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের বৃহত্তম বনভূমি। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যা থেকে এরকম হতে পারে যে এর নামকরণ হয়তো সমুদ্র বন বা চন্দ্র বাঁধে বাঁধে প্রাচীন আদিবাসী থেকে এসেছে। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়েছে। সুন্দরবন স্থায়ীভাবে বাঁধা বা হুলোবন, গুলোবন, মাল মহল হিসাবে পরিচিত। সুন্দরবনকে কেন্দ্র করে সুন্দরবনের নদীর অববাহিকায় এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট গড়ে উঠেছে। আসলে রিসোর্টগুলো অনেক সুন্দর। রিসোর্টগুলো দেখতে যেমন সুন্দর, রিসোর্টগুলোতে থাকতেও অনেক ভালো লাগে। এক পারে হলো রিসোর্ট, অন্য পারে সুন্দরবন। এখানে যারা আসবেন এই রিসোর্টগুলো থাকবেন আর সুন্দরবনকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
তবে যারা ভাবছেন এই রিসোর্টে ঘুরতে আসবেন, তারা অবশ্যই আগে থেকে এই রিসোর্টগুলো বুকিং দিয়ে আসবেন। ফেসবুকের বিভিন্ন ওয়েবসাইটে তাদের ইনফরমেশন দেওয়া আছে। আপনারা যদি বুকিং দিয়ে না আসেন, এখানে এসে এই রিসোর্ট রিসোর্টগুলো রুম পাবেন না। তাই অবশ্যই আপনারা বুকিং দিয়ে আসবেন। আর এখানে নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। এখানে কোস্ট গার্ডের জাহাজগুলো সবসময় টহল দেয়, তাই এখানে ফ্যামিলি নিয়ে যারা আসবেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবেন না। আর অবশ্যই অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসবেন, তাহলে আপনারা কোনো প্রকার হ্যারাসমেন্টে ভুগবেন না। চার থেকে পাঁচ ঘন্টা একটানা ট্রলারে চলার পর আমাদের মনে হলো এখন আমরা একটু রেস্ট নেব। তাই সুন্দরবনের গা ঘেঁষা একটি জঙ্গলে আমাদের ট্রলারটি বাঁধলাম এবং এখানে দাঁড়ালাম এবং এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুললাম। আসলে সুন্দরবনের আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই আপনার ছবি তুলতে মনে হবে, আর সেই জায়গাটাই আপনার ভালো লাগবে। অনেক তো ঘোরা হলো আর সাথে অনেক ছবি তোলা হলো, কিন্তু কখন যে দুপুর হয়ে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। কিন্তু আমাদের পেট ঠিকই বুঝিয়ে দিল যে দুপুর হয়ে গেল। আমাদের সবারই অনেক ক্ষুধা লাগলো, তাই আমরা সবাই ট্রলারের ছাদে খেতে বসলাম। সবাই একসাথে এই খাবার মুহূর্তটা সত্যি অনেক সুন্দর ছিল। এমন দিন হয়তো আর কবে আসবে আমরা জানি না, কিন্তু এই মুহূর্তটা অনেক সুন্দর ছিল। আর এই দিনগুলো সবারই স্মৃতি হয়ে থাকবে।
আর সব ব্যাগে আমি তো বলছি আট
ঘোরাঘুরি, ছবি তোলা, খাওয়ার মধ্য দিয়ে আমাদের সময়টি যে কখন শেষ হয়ে গেল আমরা বুঝতে পারিনি। আমরা চালনাঘাটে আবার ফিরে আসলাম। তাই ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের বলে দিচ্ছি যে আমাদের এই ট্যুরটিতে কত টাকা খরচ হয়েছে। যেহেতু আমরা ছয়জন বন্ধু ছিলাম, তাই আমাদের এই ট্যুরটিতে বেশি টাকা খরচ হয়নি। চালনা পর্যন্ত খুলনা থেকে বাইক নিয়ে আসতে আমাদের দুইশো টাকা খরচ হয়েছে। আর এখান থেকে আমরা যে ট্রলারটি ভাড়া নিয়েছি হাফ ডাউন, আমাদের এই ট্রলারটি পঁয়ত্রিশশো টাকা নিয়েছে। আর খাবার খরচ নিয়ে আমাদের যে ছয় আমরা যে ছয়জন বন্ধু ছিলাম, আমাদের প্রতিজনের খরচ হয়েছে বারোশো টাকা করে। তাই আপনারা যদি ছয়জন বন্ধু থাকেন তাহলে আপনারা এমন একটি ট্যুর অবশ্যই দিতে পারেন। এখানে তেমন টাকা খরচ হবে না, কিন্তু টাকার থেকে এখানে আপনার মজাটাই বেশি হবে। ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও যদি আপনারা আরও চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
खुशियों के महलों में बैठो, कोई गम न तुम्हारे पास आए, ना उम्र का पहरा हो तुम पे, मेरे दिल की दुआ ये रंग लाए। रब हंसता हुआ रखे तुमको, तुम तो हंसने की आदी हो। खुशियों के महलों में बैठो, कोई गम न तुम्हारे पास आए, ना उम्र का पहरा हो तुम पे, मेरे दिल की दुआ ये रंग लाए। रब हंसता हुआ रखे तुमको, तुम तो हंसने की आदी हो।